গভীর অরণ্যের নিস্তব্ধতা ভেদ করে এক অসহায় কান্নার আওয়াজ ভেসে আসছিল। কুঁড়ে ঘরের ভেতরে সন্তান জন্ম দেওয়ার পরেই সেলিনা নামের এক দুর্বল মা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সদ্য ভূমিষ্ঠ মেয়েটি পৃথিবীর আলো দেখার সঙ্গে সঙ্গেই মাতৃহারা হয়ে একা পড়ে থাকে। তার ছোট্ট কান্না জঙ্গলের নীরবতাকে আরও করুণ করে তোলে। ঠিক সেই সময়ে অরণ্যের রহস্যময় পথে ঘুরে বেড়ানো এক পেত্নীর কানে সেই অসহায় শিশুর কান্না পৌঁছায়। পেত্নীর কঠিন হৃদয়ে অপ্রত্যাশিতভাবে মায়া জন্মায়। সে কুঁড়ে ঘরের দিকে এগিয়ে যায় এবং সদ্যজাত মেয়েটিকে কোলে তুলে নেয়। মাতৃহীন শিশুটির প্রতি তার মনে গভীর মমতা সৃষ্টি হয়, যেন বহুদিন ধরে সে এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিল। পেত্নী বাচ্চাটিকে নিজের আশ্রমে নিয়ে যায় এবং নিজের সন্তানের মতো পরম স্নেহ ও যত্নে লালন পালন করতে শুরু করে। অন্যদিকে সেলিনার স্বামী সবুজ তার প্রথম স্ত্রী ও কন্যা সন্তানের প্রতি বরাবরই উদাসীন এবং সম্ভবত নিষ্ঠুর ছিল। সংসারের প্রতি তার কোনো মনোযোগ ছিল না, স্ত্রীর প্রতিও ছিল অবহেলা। তবে সেলিনার আকস্মিক মৃত্যুতে তার জীবনে এক গভীর পরিবর্তন আসে। অনুশোচনার আগুনে দগ্ধ হতে থাকে সবুজ। স্ত্রীর মৃত্যুর পর সে তার ঔদাসীন্যের গভীরতা উপলব্ধি করে এবং তার হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে বের করার জন্য ব্যাকুল হয়ে ওঠে। দিনের পর দিন সে জঙ্গলের পথে পথে ঘুরে বেড়ায় তার হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পাওয়ার আশায়। পেত্নীর তার পালিত কন্যার প্রতি অকৃত্রিম স্নেহ এবং মাতৃসুলভ ভালোবাসার দৃশ্যগুলো অত্যন্ত হৃদয়স্পর্শী। পেত্নী তার পালিত কন্যাকে সকল বিপদ থেকে রক্ষা করে তাকে পরম যত্নে বড় করে তোলে। তাদের মধ্যে এক গভীর আত্মিক বন্ধন সৃষ্টি হয়। দীর্ঘ অনেক বছর পর সবুজ ক্লান্ত ও হতাশ হয়ে সেই পেত্নীর আশ্রমে এসে পৌঁছায়। সেখানে সে তার বহু বছর আগে হারিয়ে যাওয়া কিশোরী মেয়ের সাথে অপ্রত্যাশিতভাবে মিলিত হয়। মেয়েকে জীবিত দেখে সবুজের চোখে জল এসে যায়। তার মনে এক মিশ্র অনুভূতির সৃষ্টি হয়, একদিকে যেমন মেয়েকে ফিরে পাওয়ার আনন্দ, তেমনি অন্যদিকে এতদিন তার প্রতি অবহেলা করার গভীর অনুতাপ।
সবুজের সাথে কাকুলি নামের এক নারীও ছিল, সম্ভবত তার দ্বিতীয় স্ত্রী। প্রথমে কাকুলি মিলি নামের সেই মেয়েটি এবং তাকে লালন পালন করা পেতনির প্রতি সন্দেহ ও বিদ্বেষ পোষণ করে। তার মনে ভয় এবং অবিশ্বাস বাসা বাঁধে। তবে সময়ের স্রোতে কাকুলির হৃদয় পরিবর্তিত হয়। মিলির নিষ্পাপ মুখ এবং পেতনির নিঃস্বার্থ ভালোবাসা দেখে তার ভুল ভাঙে। সে অনুতপ্ত হয় এবং মিলি ও পেতনির প্রতি তার পূর্বের খারাপ ধারণাগুলো দূর হয়ে যায়। ধীরে ধীরে তাদের মধ্যে এক নতুন সম্পর্ক গড়ে ওঠে। কাকুলি মিলিকে আপন করে নেয় এবং পেতনির প্রতি কৃতজ্ঞতা জানায়। শেষ পর্যন্ত তারা তিনজন একটি ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয় এবং একটি নতুন পরিবারের সূচনা করে। পেতনির মাতৃসুলভ ভালোবাসা এবং আত্মত্যাগ তাদের জীবনে এক নতুন আলো নিয়ে আসে, যা তারা কখনোই ভুলতে পারবে না।
ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আতঙ্কপুরীর বাসিন্দা হয়ে যাও।